এমার্জেন্সিতে যে বার্ন পেশেন্ট আছে তার ট্রিটমেন্ট করছেন?
জি।
কেমন আছেন উনি?
এখন তো ড্রেসিং করা হয়েছে, স্টেবল হচ্ছে, কিন্তু 24 ঘন্টার আগে কিছু বলা যাচ্ছে না।
কথা বলা যাবে না?
ওনার সাথে?
হ্যাঁ।
এখন কিভাবে?
কথা তো বলতেই হবে, এটা তো অ্যাটেম্পট টু মার্ডার কেস। কেউ নাকি মারতে চেয়েছে সেটা তো জানতে হবে।
হ্যাঁ, কিন্তু এখন তো সেডেটিভ দেওয়া হয়েছে, এখন কথা বলার মতো অবস্থা নাই। যদি কথা বলতে হয় তাহলে পরে আসতে হবে।
আপনার নাম?
ডক্টর Sabrina.
আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর এগুলো দিয়ে যাবেন, তদন্তের স্বার্থে প্রয়োজন হতে পারে।
স্যার, উপকার করতে এসে কি ফাইসা গেলাম?
উপকার করলেন কিনা এটা তদন্তের পরে বোঝা যাবে।
এই জন্য তো কেউ কারো উপকার করে না স্যার। রাস্তার মধ্যে একটা লাশ পড়ে থাকলেও কেউ কারো খবর দেয় না।
এই কারণেই তো দেশটার এই অবস্থা স্যার।
লেকচার মারেন না, বেশি কথা বললে থানায় যেতে হবে।
রাত্রে কোথায় ছিল তুমি? বাসা ফিরো নাই কেন?
শুভর বাসায় গেছিলাম।
এই বানায় কথা বলো না কিন্তু। শুভর বাসায় আমি রাত্রে লোক পাঠাইছিলাম, তুমি সেখানে ছিলে না।
আরে রাত্রেবেলা শুভর বাসা থেকে গেছি মুক্তার বাসায়।
এত কথা বলো না।